এই যে দেখেন, একদম অর্ধেক বলতে পারেন, এতটা পাতলা একটা টেলিভিশন।
এক আঙ্গুলেরও কম দেখেন, রাইট। হুম
4K থাকবে, ভয়েস কন্ট্রোল থাকবে, গুগল থাকবে, 2 GB RAM, 16 GB ROM, Android version 14।
হুম হুম
আর ডিশের যে অ্যাপসটা আছে সেই অ্যাপস প্রত্যেকটা টিভিতে থাকবে এবং আপনি ওয়াইফাই কানেকশন করে দিলে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইমো, হোয়াটসঅ্যাপ এবং ডিশের অ্যাপসের মাধ্যমে আপনি আজীবন ফ্রি ডিশ দেখতে পারেন।
হুম হুম আচ্ছা, পৃথিবীর যত চ্যানেল আছে সব চ্যানেল দেখা সম্ভব,
হ্যাঁ, সব চ্যানেল দেখা সম্ভব, দেখতে কিন্তু জোস লাগে, ঠিক আছে?
সাউন্ড বার সহকারে।
হ্যাঁ, সাউন্ড বার সহকারে থাকবে, 2 জিবি র্যাম থাকবে, 16 জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন 14, 2025 সালের প্রোডাক্ট, লেটেস্ট প্রোডাক্ট থাকবে এবং ডিশ ফ্রি দেখতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হলো ডুয়েল গ্লাস, বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে, আমরা তো টাইপিং করে সার্চ করতাম আগে, আর ভয়েস কন্ট্রোলটা হলো আপনার মুখ দিয়ে যেটা বলবেন সেটাই চলে আসবে।
হুম হুম
সিঙ্গেল গ্লাস, এটাও চমৎকার একটা টিভি এবং ফ্রেমলেস, একদম চার সাইডে কিন্তু ফ্রেমলেস।
হুম, এটাও অ্যান্ড্রয়েড,
এটা 2 জিবি র্যাম, 16 জিবি রোম, কতটা ক্রিস্টাল ক্লিয়ার ভাই।
16 জিবি, রাইট।
এরপর 43 ইঞ্চি ডাবল গ্লাস।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, টিভির কালেকশন নিয়ে হাজির রয়েছি। 24 ইঞ্চি থেকে শুরু করে 50, 55, 65 ইঞ্চি, তার চেয়েও বড় টিভি কিন্তু আপনারা পেয়ে যাবেন টেকনোলজি বিডি থেকে। একেবারে ডিসকাউন্ট প্রাইসে যদি নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই এখানে আসতে হবে। আর বিস্তারিত জানবার সাথে রয়েছে সিরাজ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। শুরুতে লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো Dhaka Dhanmondi New Elephant Road, science ল্যাবরেটরির অপোজিট সাইডে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, 316 317 নম্বর দোকান আমাদের। দোকানের নাম হলো টেকনোলজি বিডি। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, এই টিভি গুলা কেউ যদি অনলাইনে অর্ডার করে কোনো অ্যাডভান্স কি করতে হয় আপনাদের?
না, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। আপনার 24 ইঞ্চি থেকে শুরু করে 32, 43, 50, 55 পর্যন্ত আমাদের এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
হুম,
অনেক টাকা কিন্তু আসলে প্রবাসী ভাই এবং দেশি ভাইয়েরা অনেক টাকা কিন্তু অ্যাডভান্স করে অনেকেই ধরা খেয়েছে, যারা ফেক পেজ, ফেক অ্যাড দিয়ে আসলে অনেকে অনেকে অসৎভাবে আসলে টাকা পয়সা হাতিয়ে নিয়েছে।
রাইট, হুম
সো আমরা চেষ্টা করছি যে না, আমাদের যারা ক্লায়েন্টরা আছে, প্রবাসী ভাই ব্রাদাররা যারা আছে, অর্ডার করবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
হুম, অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ, জাস্ট অর্ডারটা কনফার্ম করে দিবেন, আমাদের কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। এরপরে প্রোডাক্টটা দেখে তারপরে আপনি ফুল পেমেন্ট একসঙ্গে ডেলিভারি ম্যানের কাছে করে দিতে পারবেন।
আচ্ছা, এই সবগুলো টিভিতে কি আজীবন ডিশের চ্যানেল ফ্রি দেখতে পারবো?
হ্যাঁ, প্রত্যেকটা টেলিভিশনই থাকবে অ্যান্ড্রয়েড স্মার্ট গুগল টেলিভিশন, ঠিক আছে?
আচ্ছা,
যেটা হলো আপনার ডিশের যে অ্যাপসটা আছে সেই অ্যাপস প্রত্যেকটা টিভিতে থাকবে এবং আপনি ওয়াইফাই কানেকশন করে দিলে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইমো, হোয়াটসঅ্যাপ এবং ডিশের অ্যাপসের মাধ্যমে আপনি আজীবন ফ্রি ডিশ দেখতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কয়টা চ্যানেল দেখা যাবে ভাই?
এটা আপনার মিনিমাম চ্যানেল তো প্রায় 3000 প্লাস চ্যানেল আছে, কিন্তু আপনি অ্যাকচুয়ালি ক্লিয়ারলি দেখতে পারবেন মিনিমাম 400 থেকে 500 চ্যানেল, ঠিক আছে?
হুম, মানে পৃথিবীর যত চ্যানেল আছে সব চ্যানেল দেখা সম্ভব, লাইভ খেলা অবশ্যই।
হ্যাঁ, সব চ্যানেল দেখা সম্ভব, বাট লাইভ খেলা তো অবশ্যই, প্রিমিয়ার লিগ বলেন, তারপরে আপনার ওয়ার্ল্ড কাপ বলেন, এশিয়া কাপ বলেন, এখন খেলা চলছে অলরেডি, আমরা কিন্তু খেলা দেখতেছি।
হুম হুম, আচ্ছা,
মানে ওয়ার্ল্ড কাপ যত ধরনের খেলা আছে এক কথায় বিশ্বের সব খেলাগুলো আপনারা একদম ফ্রি দেখতে পারবেন, লাইভ চ্যানেল দেখতে পারবেন।
হুম, আচ্ছা,
আর এছাড়া স্টার জলসা বলেন, জি বাংলা বলেন, মাই টিভি, সময় TV, Jamuna TV, N TV, সব টিভিগুলো একদম ক্লিয়ারলি দেখতে পারবেন, ক্রিস্টাল ক্লিয়ার, এরকম ক্লিয়ার দেখতে পারবেন।
হুম হুম
কোনো ডিশ লাইনে যেমন ঝিরঝির করে চ্যানেল একটা আয় তো একটা আয় না, তো এরকম হবে না, আপনারা সবগুলো চ্যানেলই স্মুথলি দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, ডিশের লাইন লাগালেও কিন্তু স্বচ্ছভাবে আমরা দেখতে পারি না, ঝিরঝির করে।
হ্যাঁ জি, একবারে ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাবে, কোনো ঝিরঝিরানি করবে না, একদম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখতে পারবেন।
আর এগুলোতে একবারে ক্লিয়ার দেখতে পারবো। আচ্ছা। হুম আচ্ছা, আজকে নাকি স্পেশাল ডিসকাউন্ট থাকবে 50 ইঞ্চি টিভিতে।
হ্যাঁ, আজকে বিশেষ করে আমরা কিন্তু সামনে পূজা উপলক্ষে বিশেষ করে আপনারা অনেকেই আমাদেরকে ফোন দিয়েছেন, কমেন্টস করেছেন ভাই টিভিতে পূজা উপলক্ষে কোনো অফার আছে কিনা।
হুম আচ্ছা কিনা? হ্যাঁ।
তো আমরা বিশেষ করে পূজা উপলক্ষে কিছুটা ছাড় দিয়েছি, বাট পূজা শেষ হয়ে গেল, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের স্টকে আছে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই অফার মূল্যে দেওয়ার।
হুম
যারা আসলে টিভিগুলো নিতে চান বা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঝটপট কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ আজকে থাকবে 32-এর দামে 43 ইঞ্চি টিভি, হ্যাঁ, আর 43-এর দামে থাকবে 50 ইঞ্চি টিভি।
আচ্ছা। হুম 32-এর দামে 43, 43-এর দামে 50 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, টিভিটা দেখেন কত স্লিম একটা টিভি, মানে স্মার্ট একটা টিভি কিন্তু।
একদম ক্রিস্টাল ক্লিয়ার 4K television থাকবে, গুগল টেলিভিশন থাকবে, ভয়েস কন্ট্রোল থাকবে, প্রাইম ভিডিও, নেটফ্লিক্স, ইউটিউব সব চলবে ভাই, সব কিছু চলবে।
হুম আচ্ছা। হুম সবকিছু চলবে।
তো আমরা আসলে শুরু করব, মানে বিস্তারিত অবশ্যই আমরা ভিডিওতে বলে দেবো, আপনারা ভিডিওটি স্কিপ না করে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা। হুম
আর যারা ভিডিও দেখে ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা
তো চলুন আমরা টিভির দামগুলো জেনে নেই।
আচ্ছা।
যেহেতু ছোট টিভির একটু বাজেট কম, যারা বাজেট কমের মধ্যে নিতে চান আমরা 24 থেকে শুরু করব।
হুম 24 ইঞ্চি।
হ্যাঁ, 24 ইঞ্চি এই টেলিভিশনটা হলো বেসিক টেলিভিশন।
আচ্ছা
তো বেসিক বলতে কি যে অ্যান্ড্রয়েড না আর কি, আপনার ডিশের লাইন লাগাবেন সরাসরি।
আচ্ছা। হুম
যেমন এটা গ্রাম অঞ্চলে অনেক সাইডেই ওয়াইফাই নাই, তাদের তো স্মার্ট নিয়ে আসলে বেনিফিটেডটা পাবে না, তো তারা বেসিক টিভি নিবে।
হুম রাইট।
24 ইঞ্চি একটা বেসিক এলইডি টিভি।
হুম
এটা অনেকে চাইলে যদি কেউ মনে করেন ক্যামেরার জন্য নেবেন, 8টা 10টা ক্যামেরা আছে বাসায়, লাগাইতে পারবেন, ক্যামেরা চলবে।
হুম
তো হ্যাঁ, এছাড়া টিভি ডিশ লাইন লাগা দেখতে পারবেন।
সিসি ক্যামেরা।
24 ইঞ্চি বেসিক, এটা এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 12 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা, মানে
৭,৫০০ টাকা। এটা কিন্তু অরিজিনাল।
৭,৫০০ টাকা থেকে আপনার স্টার্টিং প্রাইস থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর 24 ইঞ্চির মধ্যে যারা অ্যান্ড্রয়েড স্মার্ট ফ্যাসিলিটিস টিভি নিতে চায়, গুগল টিভি, তো এটা অ্যান্ড্রয়েডগুলোর আপনার র্যাম রোম থাকে, ঠিক আছে?
হুম হুম
2 জিবি র্যাম থাকবে, 16 জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন 14, এটারও 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা। হুম
আর ফ্রি ডিশ অপশনটা শুধুমাত্র অ্যান্ড্রয়েডগুলোতেই থাকবে, ঠিক আছে?
অ্যান্ড্রয়েডে থাকবে। আচ্ছা,
তো অ্যান্ড্রয়েড 24 ইঞ্চির প্রাইস থাকবে মাত্র আপনার ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
৮,৫০০।
আমরা ভিডিওতে আসলে বিস্তারিত সবকিছু খোলামেলা বলে দিই, কারণ আপনারা যেন আমাদের কাছ থেকে টিভি পারচেস করে, আমরা সবসময় চেষ্টা করি টেকনোলজি বিডির যেন ক্লায়েন্টের সাথে পরবর্তী কোনো ঝামেলা যেন না হয়, কারণ আমরা আফটার সেল সার্ভিসটা বেটার দেওয়ার চেষ্টা করি এবং রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করি, কোয়ালিটি ফুল প্রোডাক্ট সেল করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ টেকনোলজি বিডি কিন্তু একটা সুনামধন্য প্রতিষ্ঠান।
চেষ্টা করেন।
আমাদের কাছে শুধু টিভি না, আমরা দেখবেন যে অনেক ধরনের ডেস্কটপ কম্পিউটার, এলইডি মনিটর প্রচুর পরিমাণে আমাদের স্টক আছে।
হুম
আমরা কিন্তু সব ধরনের প্রোডাক্টই সেল করি, ঠিক আছে? তো আমাদের একটা মার্কেটে কিন্তু একটা ভালো একটা সুনাম আছে বলতে পারেন, এবং আফটার সেল সার্ভিস নিয়ে আমরা কোনোই কম্প্রোমাইজ করি না।
আচ্ছা, রাইট।
এবং একটা টেলিভিশন ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কেউ তো আর এক দুই দিনের জন্য নিবে না ভাই, মিনিমাম 5 বছর 10 বছর ব্যবহারের জন্য নিবে।
না না না। হুম
পরবর্তীতে প্রবলেম হলে যেন আফটার সেল সার্ভিসটা অত্যন্ত একটা বিশ্বস্ত জায়গায় যাওয়ার পরে পায়, এরকম একটা জায়গা থেকে কিন্তু ইলেকট্রনিক জিনিস পারচেস করতে হয়, ঠিক আছে?
হুম অবশ্যই। আচ্ছা, এরপর 32 ইঞ্চি না?
তো এরপর আমরা 32 ইঞ্চি ডুয়েল গ্লাস দেখাবো।
আচ্ছা, ডাবল গ্লাস।
হ্যাঁ, আমার ব্যক্তিগতভাবে এত পছন্দের একটা টিভি, বিশেষ করে আমি নিজেও এই বাসায় এই টিভিটা আমি লাগাইছি, ঠিক আছে?
হুম আচ্ছা, আপনার বাসায় আছে।
হ্যাঁ, এটা আমার এত ভালো লাগে এই টেলিভিশনটা, বিশেষ করে নিচ দিয়ে যে সাউন্ড বারটা দেখতে কিন্তু জোস লাগে, ঠিক আছে?
হুম সাউন্ড বার সহকারে।
হ্যাঁ, সাউন্ড বার সহকারে থাকবে, সনি প্লাস ব্র্যান্ড। আমাদের টেলিভিশনগুলোর ব্র্যান্ড কিন্তু হলো Sony plus, original Sony plus brand থাকবে, 2 জিবি র্যাম থাকবে, 16 জিবি রোম থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন 14, 2025 সালের প্রোডাক্ট, লেটেস্ট প্রোডাক্ট থাকবে এবং ডিশ ফ্রি দেখতে পারবেন।
Sony plus. আচ্ছা। হুম আচ্ছা। হুম
আর এটা হলো ডুয়েল গ্লাস, বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে তো রিমোট টিমোট ছুঁড়ে মারে অনেক সময়, দেখবেন যে প্যানেলটা আর ভাঙবে না, প্যানেলটা সেফ থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো ডুয়েল গ্লাস এই টেলিভিশনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়। হ্যাঁ, 1 বছর রিপ্লেস গ্যারান্টি এবং 12 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
13,500। আচ্ছা, সিঙ্গেল গ্লাসও তো আছে আপনার।
আর এই সেম টেলিভিশনটা আবার ভয়েস কন্ট্রোল সহ আছে, এবং ভয়েস কন্ট্রোল হলো রিমোট ভয়েস কন্ট্রোল, মানে আপনি ইউটিউবে গিয়ে, আমরা তো টাইপিং করে সার্চ করতাম আগে, আর ভয়েস কন্ট্রোলটা হলো আপনার মুখ দিয়ে যেটা বলবেন সেটাই চলে আসবে ইউটিউবে, ঠিক আছে?
আচ্ছা। হুম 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 আচ্ছা, ভয়েসে চাপ দিলে মুখ দিয়ে যেটা বলবো সেটাই চলে আসবে।
হ্যাঁ, সেটাই চলে আসবে। আপনার নাটক চান বা ওয়াচ চান বা গান চান, যেটাই চান হলো মুখ দিয়ে বলবেন, ইউটিউবে চলে আসবে, বা কার্টুন চান।
হুম আচ্ছা,
তো 32 inch Android dual glass voice control সহ এটা প্রাইস পড়বে মাত্র 14,500 টাকা, ঠিক আছে?
14,500।
14,500 টাকা।
মানে এরকম একটা টিভি কিনলে আর কিচ্ছুই লাগবে না, সবকিছু পেয়ে যাব।
হ্যাঁ, এক কথায় আমরা বাচ্চাদেরকে এখন কিন্তু দামি দামি দেখা যায় 20, 25, 30 হাজার টাকার মোবাইল হাতে তুলে দিই।
রাইট।
মোবাইলে কিন্তু কোনো রেস্ট্রিকশন থাকে না, বাচ্চারা কার্টুন দেখতে দেখতে অনেক কিছু চলে আসে, তাতে কিন্তু বাচ্চার অনেক ক্ষতি হয়ে যায়, ঠিক আছে?
হুম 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 হুম
এবং মোবাইলের প্রতি আসক্ত হয়ে যায়। বাট আমরা এখন এই যে অ্যান্ড্রয়েড টিভি, স্মার্ট টিভিগুলো আপনি বাসায় কিনে দেন, একটা কার্টুন ছেড়ে দেন বা যে কোনো কিছু, আপনার বাচ্চার জন্যও কিন্তু একটা ভালো হবে।
আসক্ত হয়ে যায়। হুম
কারণ টিভি আপনার কিন্তু মানে মোবাইলের যে আসক্তটা টিভিতে কিন্তু সেই আসক্তটা আসবে না। আপনি যখনই ছেড়ে দিবেন তখন হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা দেখলো, এরপরে বাকি কাজগুলো পড়াশোনা বলেন বাকি কাজগুলো করলো।
আসবে না। আচ্ছা আচ্ছা, ওকে।
বাট এই আমি মনে করি এলইডি টেলিভিশন এখন অনেক প্রয়োজনীয় সবার জন্য, ঠিক আছে?
আচ্ছা, এরপরে
তো 32 ইঞ্চি স্মার্ট ডুয়েল গ্লাস দুইটা ভেরিয়েন্ট বললাম।
হুম সিঙ্গেল গ্লাস।
এরপরে আমরা দেখাবো সিঙ্গেল গ্লাস। যাদের বাসায় আসলে বাচ্চা কাচ্চা মোস্টলি থাকে, বাট দেখা যাচ্ছে একটু শয়তানি টাইপের কম বাচ্চা কাচ্চা যারা, বা ওয়ালে লাগাইলে তো খুব একটা রিস্ক থাকে না, ঠিক আছে?
হুম আচ্ছা, থাকে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সিঙ্গেল গ্লাসটা এটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল গ্লাস, এটাও চমৎকার একটা টিভি এবং ফ্রেমলেস, একদম চার সাইডে কিন্তু ফ্রেমলেস, অ্যান্ড্রয়েড স্মার্ট সিঙ্গেল গ্লাস।
হুম এটাও অ্যান্ড্রয়েড। আচ্ছা আচ্ছা। হুম 16 GB ROM.
এটা 2 GB RAM, 16 GB ROM, আর এটা হলো আপনার কতটা ক্রিস্টাল ক্লিয়ার ভাই, মাথা ঘোরাই যাবে এত ক্লিয়ার।
রাইট, এইটা কিন্তু অনেক বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে।
এটা হলো সিঙ্গেল গ্লাস, এটা একটু ক্লিয়ার দেখা যাবে এটার থেকে বেশি, কারণ এটা একটা গ্লাস প্রোটেকশন আছে, আর এটা কিন্তু কোনো গ্লাস প্রোটেকশন নাই, যার কারণে সিঙ্গেলটার কালার অ্যাকুরেসিটা আরো বেস্ট, ঠিক আছে?
রাইট, বেশি পাওয়া যাবে।
তো এইটার প্রাইস হলো আপনার মাত্র 12,500 টাকা।
12,500।
হ্যাঁ, স্মার্ট সিঙ্গেল গ্লাস মাত্র 12,500 এবং সিঙ্গেল গ্লাস ভয়েস কন্ট্রোলের মধ্যে মাত্র 13,500, 13,500।
আচ্ছা, ভয়েস কন্ট্রোল নিলে 13,500 টাকা।
এবং সবগুলোতেই ডিশ অ্যাপস থাকবে, ডিশ ফ্রি দেখতে পারবেন, নেটফ্লিক্স, ইউটিউব থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এছাড়া কিন্তু আপনার প্রত্যেকটা টেলিভিশনই ইউটিউব স্মুথলি চলবে। অনেকেই অনেক আগের টিভি নিয়ে দেখবেন যে অনেক ভোগান্তির মধ্যে আছে, দেখে ইউটিউব ঠিক মতো চলে না, ঠিক মতো কিছু আসে না, বাট আমাদের এই টেলিভিশন কিন্তু ইনশাল্লাহ 10 বছর সবকিছু স্মুথলি চলবে, ঠিক আছে?
হুম হুম,
আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা, 12 বছর তো ওয়ারেন্টি আছেই।
হ্যাঁ, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এবং এরপর আমরা দেখাবো হলো 43 ইঞ্চি টেলিভিশন। 32 দেখাইলাম, টোটাল 4টা ভেরিয়েন্ট।
43 ইঞ্চি, হ্যাঁ, হুম,
এরপর 43 ইঞ্চি ডাবল গ্লাস।
আচ্ছা, এই তো ডাবল গ্লাস 43 ইঞ্চির মধ্যে।
হ্যাঁ, 43 ইঞ্চি সবচেয়ে বেশি সেলিং একটা প্রোডাক্ট।
হুম
এবং আজকে 43 ইঞ্চি টেলিভিশন, এর আগে আপনারা 32 ইঞ্চি টেলিভিশন কিনছেন 20-22 হাজার টাকায় না, আজকে আপনার 43 inch dual glass, sound bar, voice control সহ, গুগল আছে, ভয়েস আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, সাউন্ড বার আছে, ডুয়েল গ্লাস আছে।
হুম, আচ্ছা, সাউন্ড বারও আছে এটাতে। আচ্ছা, মানে সবকিছু একটা টিভিতে যা চাই।
মানে আর কি লাগে ভাই, একটা টিভিতে যা লাগে সব কিছু আছে।
হুম, আচ্ছা,
শুধুমাত্র 22,500 টাকা নিয়ে আসবেন আর বড় এই টিভিটা নিয়ে যাবেন।
22,500 টাকায় 43 ইঞ্চি।
22,500 টাকায় 43 inch dual glass 4K voice control TV আপনারা পেয়ে যাবেন, সাথে আজীবন ডিশ ফ্রি অ্যাপস পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
2 GB RAM.
আচ্ছা, কেউ যদি ডাবল গ্লাস ছাড়া নিতে চায়, সিঙ্গেল গ্লাস নিতে চায়, সেটা তো আছে।
হ্যাঁ, সিঙ্গেল গ্লাস 43 ইঞ্চি প্রাইস পড়বে মাত্র 20,500 টাকা।
20,500।
20,500 শুধু সিঙ্গেল গ্লাস। আর সিঙ্গেল গ্লাস ভয়েস কন্ট্রোল পড়বে 21,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্ট হলো এটা, মাত্র 22,500 টাকায়।
21,500 টাকা। হুম হুম
আর 43 ইঞ্চি টিভিটা আপনার দেখা যাচ্ছে সব জায়গাতে সেট হয়, রুমে বলেন, ড্রয়িং রুমে বলেন, মানে আদার সব জায়গাতেই, মানে হ্যাঁ হ্যাঁ 43 ইঞ্চি, 43 আর 50, এই দুইটা সাইজ এখন সবচেয়ে বেশি চলে।
হুম, মানে আগে যেরকম 10 বছর আগে 32 ইঞ্চিটাই স্ট্যান্ডার্ড সাইজ ছিল, এখন স্ট্যান্ডার্ড সাইজ হয়ে গেছে হচ্ছে 43 ইঞ্চি, 50। হুম, প্রাইসও কিন্তু খুবই কম,
এবং এই দুইটার আমরা প্রাইস কিন্তু হ্যাঁ সবাই চাই এবং একটু কম প্রাইসের মধ্যে চাই, বাট আমরা কিন্তু আজকে মিনিমাম 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ছাড় দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
5 থেকে 10 হাজার।
হ্যাঁ, 5 থেকে 10 হাজার টাকা। যারা অর্ডার করবেন ভিডিও দেখে, তারা কিন্তু খুব ঝটপট অর্ডার করে ফেলবেন।
হুম,
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
আচ্ছা,
কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
হুম,
প্রোডাক্ট বুঝে পাবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন। আর সরাসরি আমাদের শপে এসে দেখে শুনে বুঝে নিলেই চলে আসতে হবে Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316-17 নম্বর শপে আসলে আমাকে পেয়ে যাবেন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা, 9টা পর্যন্ত। আচ্ছা, এরপরে হচ্ছে
তো এরপর আমরা দেখাবো 50 ইঞ্চ টেলিভিশন। হ্যাঁ, এবং এইটা এতটা স্লিম, এই যে দেখেন একদম অর্ধেক বলতে পারেন, এতটা পাতলা একটা টেলিভিশন।
50 ইঞ্চি। হুম, এক আঙ্গুলেরও কম দেখেন। রাইট। হুম
4K থাকবে, ভয়েস কন্ট্রোল থাকবে, গুগল থাকবে, 2 GB RAM, 16 GB ROM, Android version 14, এবং এটা আপনার হলো এইখান থেকে এইখান পর্যন্ত মেপে দেখে নিয়ে যাবেন, কারণ অনেকে দেখবেন যে 500-1000 টাকা কম পাইলে ওখানে চলে যায় এবং টিভি নিয়ে বাসায় চলে যায়, কিন্তু আসলে 43কে অনেকে 50 বলে সেল করে ফেলে, অনেকে 1000 টাকা কম পাইছে এটা নিয়ে চলে গেছে, কিন্তু আসলে বুঝতে পারেন না যে কি আসলে ঝামেলাটা কোথায় আছে, ঠিক আছে।
হুম হুম একেবারে অ্যাকুরেট 50। হুম। আচ্ছা। আচ্ছা। হুম হুম। Right right.
But আমরা একদম অ্যাকুরেট ভাবে সেল করার চেষ্টা করি, ব্যবসা করার চেষ্টা করি, কারণ আমরা চেষ্টা করি যে আপনি একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন মানে আপনি আমাদের একটা মানে ক্লায়েন্ট ক্রিয়েট হয়ে গেলেন এবং আপনার দ্বারা যেন আমি নেক্সট টাইম আরও কাস্টমার পাই, আফটার সেল সার্ভিস যেন ভালো পান এবং আমাদের কথা কাজের যেন মিল পান, ঠিক আছে, যেন নেক্সট টাইম একটা পারচেস করার আগে আমাদের টেকনোলজি বিডির কথা আপনার মাথায় থাকে, ঠিক আছে।
হুম হুম। একটা সম্পর্ক, সুসম্পর্ক তৈরি করেন। হুম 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 হুম।
তো আমাদের প্রত্যেকটা টেলিভিশনে যত ইঞ্চি বলছে আপনার ফিতা দিয়ে মেপে দেখে নিয়ে যেতে পারবেন, বা ফিতা সাথে করে নিয়ে আসলেও মেপে দেখে নিতে পারবেন, অ্যাকচুয়াল সাইজ থাকবে, সব কিছু কিন্তু সেম থাকবে, ঠিক আছে।
Right right. হুম। আচ্ছা, এটার প্রাইস আছে কত দিবেন ভাই?
আর 50 ইঞ্চি এটা প্রাইস থাকবে আজকে মাত্র, সবাই তো আসলে 34-35 হাজার টাকা বিক্রি করছে, বাট আমরা আজকে রাখছি মাত্র 30,500 টাকা, অনলি 30,500 টাকায়, মানে 50 ইঞ্চি টেলিভিশন।
হুম। 30,500। এইটা তো আপনি একবারে 43 ইঞ্চির দামে 50 ইঞ্চি দিয়ে দিলেন।
হ্যাঁ, 43 ইঞ্চির দামে বলতে পারেন। 43 ইঞ্চি ভাই 38,000 40,000 টাকাও মানুষ বিক্রি করছে, কিনে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, অনেকেই কিনে নিয়ে যাচ্ছেন, বাট আপনারা অনেকে জানেন না যে সেম টেলিভিশন আপনার 50 ইঞ্চি আপনি পাচ্ছেন অর্ধেক দামে।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
কারণ একটা সময় ছিল 50 ইঞ্চি টেলিভিশন 50,000 টাকা বান্ডেল নিয়ে এসে পকেটে নিয়ে এসে টিভি নিয়ে যাওয়া লাগতো, ঠিক আছে।
এবং যে যে ফিচার গুলো আছে এই ফিচার কিন্তু পাওয়া যেত না।
হ্যাঁ, এবং এই ফিচার্স পাওয়া যেত না, বাট এখন আপনি আপডেট সকল ফিচার্স পাচ্ছেন এবং প্রাইসও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন, মাত্র 30,500 টাকায় আপনি পাচ্ছেন।
হুম। একেবারে অর্ধেকের মধ্যে পাচ্ছি।
যে হ্যাঁ, এটা কিন্তু আপনার আবার অনেকে হয়তো বলতে পারেন যে ভাই 30,500 টাকার টিভি মনে হয় আপনার 30,500 টাকা দিচ্ছেন।
50 ইঞ্চি। আচ্ছা।
এটা আপনি যে কোনো জায়গায় দেখবেন অ্যাকচুয়াল 50 ইঞ্চি 4K Google TV minimum আপনার 35-36 হাজার টাকা নিচে পাবেন না।
হুম। আচ্ছা।
আমরাই দিচ্ছি এই প্রথম মাত্র 30,500 টাকায় 4K Google voice control সহ 50 ইঞ্চি টেলিভিশন, ঠিক আছে।
আচ্ছা, এরপর 55 65ও তো আছে।
এরপরে 55 ইঞ্চি এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো আমাদের ব্র্যান্ড কিন্তু সব Sony plus, original Sony plus.
এই যে 55 ইঞ্চি Sony plus. আচ্ছা।
এটা হলো 55 ইঞ্চি 4K voice control Google TV আপনারা পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়, 42,000 টাকায়।
হুম। 42,000। আচ্ছা।
আর 65 ইঞ্চি টিভিটা আমরা ডিসপ্লে করতে পারি না, অনেক বড় সাইজ, জায়গাটা বেশি লাগে, গোডাউনে আছে।
হুম হুম হুম।
65 ইঞ্চি যারা নিতে চান প্রাইস পড়বে মাত্র 52,000 টাকা। আমরা 55 ইঞ্চি পর্যন্ত অ্যাডভান্স ছাড়া পাঠাচ্ছি, এবং যদি কেউ 65 অর্ডার করেন সেই ক্ষেত্রে আপনারা 2,000 টাকা অ্যাডভান্স করে দেবেন, অথবা ভিডিও কলে দেখে কনফার্ম করবেন আপনারা, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
শুধু 65-র ক্ষেত্রে, কারণ এটা অনেক বড় টিভি, ঠিক আছে, বাট এটা যাইতে আসতে অনেক ঝামেলা, তো এই জন্য আমরা আমাদেরকে অর্ডার কনফার্মের জন্য 2,000 টাকা অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন।
টিভিগুলোর সাথে কি কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, টিভির সাথে আপনার ওয়াল মাউন্ট ফ্রি থাকবে, রিমোট থাকবে, টেবিল স্ট্যান্ড থাকবে, ওয়াল স্ট্যান্ড যা লাগে A to Z সব থাকবে।
আচ্ছা আচ্ছা
শুধু বাসায় নিয়ে যাওয়ার পরে টিভির কানেকশন দিবে এবং চালাবে, ঠিক আছে, ওয়াইফাই কানেকশন দিবে, ইউটিউব টিউটিউব যা লাগে সব দেখতে পারবে।
আচ্ছা। ওকে, তাহলে 55 ইঞ্চি টিভি পর্যন্ত যারা নিবে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই নিতে পারবো।
কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, এক টাকাও আপনারা কেউ অ্যাডভান্স দিবেন না। আমাদের এই ভিডিও কেউ কাট করে নিয়ে গিয়ে যে অনেকে বলতে ভিডিও এডিট করতে পারে, বাট আপনারা অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে ভিডিও কল দিয়ে কিন্তু আপনারা দেখে শুনে কনফার্ম করে নেবেন।
হুম
কারণ আমরা সবসময় দোকানে থাকি, বিশেষ করে মঙ্গলবারটা আমাদের বন্ধ থাকে, মঙ্গলবার ছাড়া ম্যাক্সিমাম সময় থাকি আমরা।
হুম
কিন্তু ভিডিও কলে দেখে আপনারা চাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে?
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার লাগবে অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই অফার কিন্তু মাত্র 3 থেকে 5 দিন থাকবে। এই দিনের মধ্যে নিলেই কিন্তু এই অফারে আপনারা নিতে পারবেন।